যখন পৃথিবী অন্ধকারে ঢেকে যায়, যখন মানুষ নিজের মধ্যের আলো ভুলে যায়, তখনই কৃষ্ণের বাণী আবারও মনে করিয়ে দেয় জীবনের আসল মানে কি। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যখন তুমি ফলের আশা ছাড়তে শিখবে তখনই তুমি মুক্ত হবে। এটা শুধু একটা ধর্মীয় কথা নয়, এটা জীবনের গভীরতম দর্শন। আমরা প্রতিদিন দৌড়াচ্ছি সফলতা, টাকা পয়সা, ভালোবাসা, প্রশংসা এইসবের পিছনে। কিন্তু কৃষ্ণ শেখালেন, কর্ম করো, কিন্তু ফলের মোহে থেকো না। কারণ ফলের আশা থেকেই জন্ম নেয় ভয়, আর ভয় থেকেই জন্ম নেয় দুঃখ। ভগবান কৃষ্ণ বলেছিলেন, যে ব্যক্তি নিজের মনকে জয় করতে পেরেছে সেই সত্যিকারের বিজয়ী। আমরা সারা জীবন বাইরের দুনিয়া জেতার চেষ্টা করি, কিন্তু নিজের ভেতরের ভয়, রাগ, লোভ, ঈর্ষা এই দানবগুলোকে জয় করতে পারি না। আর ঠিক সেখানেই শুরু হয় জীবনের আসল যুদ্ধ, যাকে গীতা বলেছে মহাভারতের অন্তর্যুদ্ধ। যখন অর্জুন যুদ্ধক্ষেত্রে দ্বিধায় পড়েছিল, কৃষ্ণ তখন বলেছিলেন, অর্জুন, তুমি যা ভাবছ সেটা তোমার অহংকারের ভয়। যে ভয় হারার, যে ভয় হারানোর, সেই ভয়ই তোমার শত্রু। শ্রীকৃষ্ণ শেখালেন, ধর্ম মানে নিজের কর্তব্য ঠিকভাবে পালন করা। অন্যরা কি বলল, কে দেখছে, কে বিচার করছে, এইসব নয়। ধর্ম মানে নিজের দায়িত্বে অবিচল থাকা, সততা বজায় রাখা আর ভালোবাসাকে কখনো না ভোলা। কৃষ্ণের বাণী শুধু মন্দিরে নয়, আমাদের প্রতিদিনের জীবনেও দরকার। যখন মন ভেঙে যায়, যখন কেউ বিশ্বাসঘাতকতা করে, যখন সব দিক বন্ধ হয়ে যায়, তখন কৃষ্ণ যেন মনের গভীর থেকে বলেন, চিন্তা করো না, আমি আছি। তিনি বলেন, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তাও ভালোই হচ্ছে, আর যা হবে সেটাও ভালোই হবে। এই বাণীতে লুকিয়ে আছে এক অসীম শান্তি। কারণ বিশ্বাস মানে অন্ধ আস্থা নয়, বিশ্বাস মানে নিজের জীবনের উপর ভরসা রাখা। ভালো সময় আসবেই, এই আস্থা রাখাই গুরুত্বপূর্ণ।
কৃষ্ণের ভালোবাসা শুধু রাধার জন্য ছিল না, তার ভালোবাসা ছিল প্রতিটি আত্মার প্রতি। যে ভালোবাসা ছিল শর্তহীন, স্বার্থহীন। তিনি শিখিয়েছিলেন ভালোবাসা মানে অধিকার নয়, ভালোবাসা মানে মুক্তি। আজ যদি আমরা সেই কৃষ্ণের বাণী মনে রাখতে পারি, তাহলে পৃথিবীটা হয়তো একটু আলোকিত হবে, কারণ সত্যিকারের শান্তি বাইরের নয়, অন্তরের। কৃষ্ণ বলেছিলেন, আমি প্রতিটি হৃদয়ে আছি, কিন্তু সবাই আমাকে বাইরে খোঁজে। যেদিন আমরা নিজের ভেতরে কৃষ্ণকে অনুভব করব, সেই দিনই শুরু হবে আমাদের সত্যিকারের জীবন। জীবনের যুদ্ধ জয় করা নয়, নিজেকে জয় করাই আসল শিক্ষা।